অনেকজন, আর আমরা মাত্র তিন চারজন, আমরা পারবো না।
অনেকজন, ছেলে মানুষ মেয়ে মানুষ সবাই কোথায় মারেছে জানো?
আমাদেরকে বলছে ওরা নাকি পুলিশ। আমার বড় আব্বাকে মারছে, আমার ফুপুকে ওরা লাথি দিচ্ছে, আমার আব্বুকে মারা দিচ্ছে, আমার আব্বুর চোখ দিয়ে রক্ত ঝরঝর করে পড়ছে।
আর তখন আমি গেছে জুতার ভিতরে জায়গা জায়গা সবকিছু রেখে দিয়েছে।
ওদের কাছে চাইনিজ কুড়াল ছিল। আমার বাবা ওদের পা ধরেছে, আমার মা পা ধরেছে, বলেছে কেউ আসলে তোদেরকে মেরে ফেলবো, এখানে তোদের লাশ পুঁতে ফেলবো।
আমার এই একটা বিটি ছিল, হ্যাঁ, ওটা একটা বিটি ছিল।
এখন আপনাদের সোনা দানা যা আছে সব দেন, সব দেন, নাহলে চাকু মারবো, আজকে এখানে মেরে ফেলে দিব। আমাদের ঘরে তালা মেরে দিয়েছে, আমাদের জিনিসপাতি এখানে বের করে দিয়েছে, 5-এ সার্টিফিকেট সব কিছু নিয়ে গেছি। ইভেন আমি যে রাজশাহী কলেজে পড়ি, আমার রাজশাহী কলেজে যে একটা আইডি কার্ড, ওটাও নেওয়া চলে গেছে।
বাড়ির থেকে আমাকে বের করবো, চোরের বাচ্চা খালি আর সাথে মোবাইলে কথা বলবার ওগুলোই মাথার মধ্যে ঘুরাবে।
আমার মা আমার যবে থেকে আমার নানি মামি মরেছে, আর আমার খালার ওরকম অবস্থা, আমার মায়ের মাথা শেষ, মামি শেষ।
1000 টাকা বাইর করে দিবে, সে টাকা পর্যন্ত নাই।
কথা বলিস না,
যেখানে যে টাকা পায় যে ডয়ের করছে সব খুলে খুলে নিয়ে গেছে।
এগুলো সব সন্ত্রাসী করে প্ল্যান করে করেন আমাদেরকে এমন অত্যাচার করেছে,
জিনিস ভরছে যেটা মনে হচ্ছে এমএটি শটার জিনিস না মেরে মেরে দিচ্ছে ব্যাগে ভরে ভরে আরেকজনের কাছে জানে।
আমাদেরকে এত তো টর্চার করেছে প্রচুর।
ক্ষতিটা বেশি হয়েছে।
আমরা আজকে রাস্তা নিঃস্ব হয়ে গেছে, আমাদেরকে
আমরা কিছু পাবো না।
থানাতে ওই মহিলাটা আছে না, ওই মহিলাটাকে ছাড়বেন না।
এমন করেছে, আমাদের খাট ভাঙে দিয়েছে, আর ওরা আমাদেরকে চাকু মারছে।
ওই মহিলাই সব ধরে রাখছে এরকম এরকম করে,
ওই মহিলা আমাদের উপর ঘুষি মারছে, আমাদের গায়ের উপর উঠে যাচ্ছে, আমাদেরকে কিল দিচ্ছে।
গায়ের ওড়না খুলে
আমরা কিছু
ওই মহিলারা স্বর্ণ বের করে সব
হাত বাঁধে
আমাদেরকে একটা ঘরে বন্দি করে রাখে।
ওদেরকে দিয়েছে, মহিলাটাকে ভাই ছাড়বেন না।
ওরা বলছে তো তোরা কথা বলবি না, একজন একটা চাকু আছে ওর কাছে, অনেক চাকু, ওরা বলছে তুই কথা বলবি না।
পিঠির গায়ে ওড়না কারে আব্বার হাত বাঁধে রাখছে জানো।
আর ওই ঘর থেকে সব জিনিসপাতি ওরা মানে বের করে নিচ্ছে, সোনা দানা সবকিছু বের করে নিয়ে ওরা চলে যাচ্ছে।
আবার বাইরে ওদেরকে যখন মানুষে ধরছে তখন আমাদের ছেলের গায়ে ওই চাকু ধরছে।
আর আমরা লোকটা তখন বলছে আপনি যান যান, আর আমার আব্বুকে মারা দিচ্ছে, আমার আব্বুর চোখ দিয়ে রক্ত ঝরঝর করে পড়ছে, আমার বড় আব্বা ধরতে যাচ্ছে, আমার বড় আব্বাকে মারছে, আমার ফুপুকে ওরা লাথি দিচ্ছে, আমাদেরকে মারছে।
আর তখন আমি পাইতে ধরে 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 আছি। বাঁশরা পায়ে দিচ্ছে মাসিমা, কত পলাইছে
ছোট বাচ্চা আছে, আমরা বলছি আমাদেরকে তো যেতে দেন, আমাদেরকে প্রাণে বাঁচতে দেন, এই বেশি কথা বলবি না তাহলে ছেলেকে চাকু মারবো এই বলেছে। আমাদের বুড়তে প্রচুর টর্চার করেছে।
ফোন তো আগে কাটে নিচ্ছে, কাউকে ফোন দিব?
আর আমাদের ফোন,
আমরা চিল্লাচ্ছি, পাশের বাড়িতে মানুষ এসেছে, একজন পাশের বাড়িতে মানুষ এসেছে, তাকেও সুদ্ধা গলাতে ছুরি ধরেছে, তাকেও আর বের হতে দিচ্ছে না।
যার হাতে ফোন দেখছে তার হাত থেকে ফোন কেড়ে নিচ্ছে, যার হাত থেকে ফোন মেরে নিচ্ছে তাকেই নিচ্ছে।
আমাদের গলাতে ছুরি ধরছে। আর ফোন আমাদেরকে বলছে ওরা নাকি পুলিশ।
পাশের বাড়ি ওর চাচি কোথায় মারেছে জানো?
আমি বলছি তো পুলিশ আপনারা, আমরা কি করেছি যে আপনি আমাদেরকে এভাবে চাকু দিয়ে এসে মারছেন?
বলছে আমরা সিভিলের পুলিশ এসেছি।
বলছে না আমরা সিভিল এসেছি, আপনারা কোনো কথা বলবেন না, কথা বললে পটাপট মারে দিত, মারে দিচ্ছে, মারে দিচ্ছে, চোখের পর গালের
খালি চোখের উপরে মারছে আর গালের উপরে মারছে,
আর আমি পা ধরে দাঁড়ায় বসে পড়েছি, আমার স্বামী মারেন না।
পর।
আর আপা এই করে চাকু বলছে, আপনার ভাই ধরিচ্ছে, জিনিস বাইর করতে পারি দিচ্ছে না।
চাকুরা প্রফেশন এতক্ষণ তাদিন ভাই ছিল
আর মাজার ভিতর থেকে চাকু বের করছে, মোজার ভিতর থেকে চাকু বের করছে, জুতার ভিতরে জায়গা জায়গা সবকিছু রেখে দিয়েছে।
পা থেকে ওদের কাছে চাইনিজ কুড়াল ছিল। আমার বাবা ওদের পা ধরেছে, আমার মা পা ধরেছে, আমার মাকে গায়ে লাথি মারেছে, আমার বাবাকে লাথি মারেছে।
আমার এই লাল দুলাল বকে রাখেন আমাকে পা ধরছে।
ইভেন আমরা ওদের হাত পা ধরছি, ওরা আমাদেরকে এইভাবে চাকু এরকম এরকম করে দিল।
ওই যে এই বিটির কত মারলো, একটা
গুন্ডা ভাড়া হয়ে এগুলো সব কাজ করেছে।
বলেছে কেউ আসলে তোদেরকে মেরে ফেলবো, এখানে তোদের লাশ পুঁতে ফেলবো এই বলেছে।
বিটি ছিল, হ্যাঁ, ওটা একটা বিটি ছিল, বিটির একটা বিটি মারলো না।
আর ওরা কি একজন যে পারবে?
ওরা অনেকজন, আর আমরা মাত্র তিন চারজন, আমরা পারবো না।
মানুষ অনেকজন, ছেলে মানুষ মেয়ে মানুষ
ক্যামেরাতে সব আছে,
সবার মোবাইলগুলো ক্লোজ করে নিয়েছে,
সব আছে, আমাদের সবার ফোন নিয়ে গেছে।
সিসি ক্যামেরাতে সব আছে, আপনারা দেখতে পারেন। ওই দোকানে সিসি ক্যামেরাতে যে এই দরজা ভাঙিয়েছে, ওই দরজা ভাঙিয়েছে, তালা দিয়েছে, ঘরের ভিতর জিনিস
আমি এটাও করছি যে আমরা বাইরে থাকান চলে তা আমার এই সর্বনাশটা করেন না,
বাড়িতে কর্নার কেটে গেছে।
প্রচুর নিচে
আমাদের প্রত্যেকটা জিনিসপাতি ভেঙে ফেলেছে।
আরে বেশি কথা বলে
আমার বোনটা প্রতিবন্ধী, আমার বোনটাকে যে যেভাবে মানে এর বিচার করতেই হবে, খালি তুলে তুলে আছাড় মেরেছে আমার বোনটাকে।
ইভেন আমাদের আমার প্রতিবন্ধী ফুপুকে
আমার বোনটা কান্দা মাজা ভাঙ্গা দুই দুইবার, আর ওকে ওরকম করে বলছে যে উন্না টুন্না করে হ্যাস্ত ন্যাস্ত করেছে।
ওর গায়ে অন্যায় ছিল না,
মাসিটা অন্যায় ছিল না, খালি বুকের উপর মারছে, খালি বুকের উপর মারছে, লাস্টে খুলে গেছে।
প্রত্যেকটা বোনের উপরে অশ্লীলতা করেছে, উন্না টেনে নিয়েছে, বিভিন্ন জায়গাতে তাদের হাত মেরেছে।
আর আমার এই বোনটা প্রতিবন্ধী, সব তালাইবাড়ির মানুষ কিচ্ছু বলে না যে একটু পাগল ছাগল মানুষ।
বলছে তুই প্রতিবন্ধী, তোকে এখন বান্ধে রেখে দিব, মুখ চোখ বান্ধে রেখে দিব।
ওই খাম্বাতে
আর আমি বলছি ফুপু কথা বলো না,
কোন টাইম এসেছে?
ভোর 5:30।
কথা বলো। ভোর 5:30টার সময় আমরা ঘুমিয়েছিলাম, আমাদের দরজা এভাবে নক করছে, আমরা ভয় পেয়ে গেছি কে এত
5:30।
না নক করেনি, ভাঙিয়ে দিয়েছে।
সকালে ভেঙে ফেলছে।
হ্যাঁ, লাঠি মারছে আর খুলে দিচ্ছে।
দিয়ে লাথি মারা, আমরা যখন খুলিনি তখন লাথি মারা ওরা ভেঙে ফেলছে। দিয়ে বলছে আপনারা বের হন, আপনারা বাড়ির থেকে বের হন। বলছে আমরা বের হবো কেন? বলছে বের হবেন না, এখনই বের হন, আপনাদের সোনা দানা যা আছে সব দেন, সব দেন, নাহলে চাকু মারবো, আজকে এখানেই মেরে ফেলে দিব।
রাতের অন্ধকারে আসবে কেন, দিনে আসবে।
আমরা বলছি আমাদের ফোনটা তো দেন, ফোন দেন।
না, ওরা দিনে আসলো না কেন? যদি আমাদের সাথে কোনো কিছু দিনে আসলো, রাতে
না আমরা বলেছি আপনারা যাদের লাগে আসেন
আমাদের কি ক্ষতি করেছি,
আসলো কেন?
তাদেরকে ডাকেন, আমরা তাদের সাথে কথা বলি,
আমরা কি ক্ষতি করেছি,
আমার কথা হলো ভাই,
কথা বলে আমরা মীমাংসা করার চেষ্টা করি, বলছে না কোনো মীমাংসা
আমাদের উপর এত অন্যায় করছে।
একজন একজন কথা
হবে না।
আচ্ছা, কত ঘন্টা ধরে তারা এভাবে তাণ্ডব চালায়?
বলে, একজন কথা বলে।
1 ঘন্টা ধরে, 1 ঘন্টা
এক ঘন্টা আমরা যে চিল্লাই
এক ঘন্টার মধ্যে অনেক মানুষ
যখন এই দোকান বন্ধ করেছে খুলে দিয়েছে,
বাইরের মানুষকে ডাকবো, আমাদেরকে ঘরের ভেতরে আটকে রেখে দিয়েছে।
তাণ্ডব করেছে আমাদের উপরে।
আমরা চিল্লাতেও পারছি না, বলে চিল্লালে এই তো
কিছু ধরতে গেলে চাকু, কিছু
জান রাত্রে কাজ করতে হবে, দিনে তো থাকতো।
চাকু দেখেছিস, তোর পেটের নাড়ি ভুঁড়ি আজকে বের করে দেবো।
কত ঘন্টা মানে কতদিন ছিল তারা আনুমানিক?
তারা 19 জন ছিল ছেলে মানুষ।
19 জন প্রায় 19 জনের
তার একটা যে বড় লিডার ছিল তার বউ ছিল, বাহিরে ছিল 3 জন মহিলা, এই যে এখানে গেটের কাছে তার ছিল ছেলে, ছেলের হাতে ছিল এত বড়টা চাকু,
আর্মি বাইরে
কি যেন না এরকম করে বাইর করছে আর বড় হয়ে যাচ্ছে জিনিসটা,
রামদা চাকু, চাইনিজ কুড়াল, চাইনিজ কুড়াল,
চাইনিজ করে
কি যেন একটা বাইর করছে আর বড় হয়ে যাচ্ছে।
ওটা দিয়ে এরকম এরকম করছে সবাইকে, যখন সোনা দানা নিয়ে যাচ্ছে আর এরকম এরকম করছে।
তালাই মারি মানুষ দেখেছে তো, লাস্টে যখন চলে যায় ওরা সবাই দেখতে পেয়েছে ওরা, তখন মানুষ দোকানে কেবল দোকান খুলবে বলে আসছে, তখন আমরা হুড়াহুড়ি করে কাঁদছি চিল্লাচ্ছি যে ওদেরকে ধরেছে, লাস্টে পেয়েছে দুইজনকে থানাতে রেখেও দিয়েছি।
আর একজনকে মেরে রাস্তাতে পড়েছিল, আমি
আমার কথা হলো তোদের যদি কোনো দাবি
জনগণ মেরেছে,
একজনকে পাঠিয়ে দিয়েছি।
থাকতো তোরা দিনের আলো চালি না কেন, রাত্রির আলো কেন?
এরা কারা এখন আপনি বলেন?
এরা আমার চাস্তো ভাইরা,
চাচাতো ভাইয়ের
ভাইয়ের পাঠানো গুন্ডা,
চাস্তো ভাইয়ের সব ভাড়া করা গুন্ডা মাস্তান বোন, আবার ভাড়া করা মেয়েকেও নিয়ে এসছি।
পাঠানো গুন্ডা, চাচাতো বোন, বোনের ছেলে,
কাদেরকে, তাদের কাউকে চিনতে পারছেন?
বোনের ছেলে,
কাদের কাদের চিনতে পারছেন? তাদের নাম জানেন কিনা?
মিলন, মিলন যে একটা গুন্ডা, ওকে সবাই বলছে, হ্যাঁ
মিলন, তার বাপের নাম হাসান,
হ্যাঁ,
মিলন, ওর বাপের নাম হাসান
তার বাপের নাম হাসান,
আর ওনার স্ত্রী ছিল,
যে বলছে।
বাসা?
আর আর ওই রাজু কাকার 3 বোন ছিল, 3 বোনের ছেলে
বাসা বুধপাড়া।
নাম বল, নাম বল।
ছিল,
লিনা,
লিনা, লিপি, নাসরিন, শিল্পী, সালাউদ্দিন রাজু ছিল।
শিল্পী ছিল, আর ওনাদেরই তিন বোনের ভিতর কারো একটা ছেলে ছিল, কালো করে লম্বা
বাইরে ছেলে ছিল,
ছেলেটার নাম জানে, লম্বা
করে হাফ প্যান্ট পরে
লম্বা করে।
করে শার্ট প্যান্ট পরে, ওনার হাতে চাইনিজ কুড়াল ছিল।
আসছিল, ওনাকে সবাই লাস্টে ধরেও ছিল।
ওই ছেলেটা আমি ভিডিও করছিল, তো আমি বলছি আপনি হচ্ছে এইসব ভিডিও করছেন কেন, মানে রাজশাহী মানুষ ইয়ে করছিল। তখন উনি আমাকে পায়ে লাথি, আমাকে গায়ের উপর লাথি মারেছে।
তাদের উদ্দেশ্যটা আসলে কি ছিল?
তাদের উদ্দেশ্য ছিল আমাদের সব সোনা দানা চুরি করে নিয়ে চলে যাবে,
শুধু কি ডাকাতির উদ্দেশ্য ছিল মনে হচ্ছে?
ডাকাতির উদ্দেশ্যে,
ডাকাতির উদ্দেশ্য এটা, আমাদের সবকিছু নিয়ে গেছে,
ডাকাতির উদ্দেশ্যে, আমাদেরকে খুন করার উদ্দেশ্যে, আমাদেরকে অপহরণ করার উদ্দেশ্যে, আমাদের জিনিসপাতি সব বের করবে, জায়গা দখল করবে, জায়গা দখল
ডাকাতি। আর মেনলি ব্যাপার হচ্ছে আমার বড় চাচাকে মেরে ফেলার উদ্দেশ্যেই তারা
মেরে ফেলা, আমার
করবে।
এসেছিল, কারণ আমার বড় চাচাকে মেরে ফেললে
বড় ভাইকে মেরে ফেলার উদ্দেশ্য।
হ্যাঁ, ওকে মেরে ফেলার অনেক চেষ্টা করেছে, অনেকবার চাকু মারতে গেছে ওকে।
তাদের ফায়দা লুটে যেত,
ডাকাতি কি এই প্রথমবার হলো?
কিন্তু পারেনি না।
না, 10 বছর
আরো একবার
আজ থেকে
আগে একবার হয়েছে, 10-15 বছর আগে।
কিন্তু এরকম হয়নি, এরকম
না না,
15-15,
এটা বেশি।
চলো আজ থেকে কত বছর আগে জমেলা বাবু? 25 বছর আগে, 25 বছর আগে।
তখনও কিন্তু রাত্রির বেলাতে 3:30, প্রায় 3টা 3:30টার দিকে এরকম একবার হামলা চালিয়েছিল। সেটার
তখন আমার ছোট ভাইকে রামদা দিয়ে মাইরে মাথা দুয়াত খান করে দিয়েছিল, এখনো চিহ্ন আছে,
এখনো মাথাতে দাগ আছে, এখনো চিহ্ন আছে,
তার মানে আপনারা ওই মানে ধন সম্পদ ইয়ে করেন, রাখেন, সঞ্চয় যখন করেন বেশি হয়ে গেলে তখন ওরা এভাবে আসে ডাকাতি করে নিয়ে চলে যায়। এটাই হলো বিষয়।
ডাকাতি করে নিয়ে চলে যায়। এটাই
এই পূর্বেও তাহলে হয়েছে,
কাগজ দেখাতে পারে
আর
পূর্বেও
এবারও হয়েছে।
প্রতিবার এসে হুমকি দেয়,
হয়েছে, এবারও।
আর এইবারে
ভাই।
প্রতিবার এসে হুমকি দেবে,
কাগজ, মাটির কাগজ আজ পর্যন্ত এই পল্টু কমিশনার বলেছে, দাঁড়া হাসান ভাই বলেছে, তারপরে থানাতে বলে, কিন্তু ওরা কাগজ বাইর করতে পারে না।
যখনই মাটি নিয়ে বসা হবে তখনই এসে হুমকি দেয়।
তো কাগজের মাধ্যমে তোদের যদি জায়গা হবে তোরা কাগজের মাধ্যম দিয়ে আয়, তোরা রাত্রের অন্ধকারে এসছিস কেন? দিনে বুক ফুলে দিনে আয়, তোদের যদি জানে বল
আমাদেরকে এসে বলতে পারতো, সময় নিতে পারতো,
তাহলে আপনাদের হচ্ছে সার্টিফিকেট আর কি কি নিয়ে গেছে?
আজ থেকে
গহনা, টাকা সব।
কিছু নাই আমাদের। রাস্তার
এবং
কিছুই রাখেনি।
আমরা রাস্তা
দলিলপত্র নিয়ে গেছে
রাস্তায় দাঁড়িয়ে আছে, এই যে রাস্তায় রাস্তায় আমরা দাঁড়িয়ে
রাস্তা দেখছেন,
আরে দেখেন ভাঙ্গা
আছি,
ঘরেও তালা মেরে গেছে।
চুরা
আমাদের ঘরে তালা মেরে দিয়েছে, আমাদের জিনিসপাতি এখানে বের করে দিয়েছে, আর আমাদের পুরো খুব অত্যাচার করেছে, প্রচুর মারেছে, আমাদের ফোনগুলো নাই।
মালিক মালিক
আপনার কি কি নিয়ে গেছে?
আমার সার্টিফিকেট যত ছিল, আমি
ওই যখনই
শাইন কাকার বেটাকে
রাজশাহী কলেজের
ভাই
জিজ্ঞেস করো, শাইন কাকার
স্টুডেন্ট,
এটাতে হাত দিন না, মানে বুঝতে পারছি যে ওখানে কিছু আছে,
বেটাকে, শাইন কাকার বেটাকে,
ওখানে কিছু আছে।
তখন বাইর করে করে ওগুলোও ব্যাগে ভরে নিয়ে চলে গেছে। আবার আমার বড় আব্বার দলিল টলিল আছে যেগুলো
আমার এইচএসসি সার্টিফিকেট, আমার ইন্টারের
শাইনের বেটাকে
দরকার, ওগুলোও নিয়ে
সার্টিফিকেট,
নাম জিজ্ঞেস
চলে গেছে।
আমার যত জিপি 5 এর সার্টিফিকেট সব কিছু নিয়ে গেছি।
করো ফোন দিয়ে,
ইভেন আমি যে রাজশাহী কলেজে পড়ি, আমার রাজশাহী কলেজে যে একটা আইডি কার্ড, ওটাও নেওয়া চলে গেছে।
এখানে কতজন আপনারা বসবাস করেন?
আমরা 30 বছর।
এখন তার আগে তো আব্বারা
কতজন?
তখন আব্বুরা থাকতো, মানে
কতজন বসবাস করি? আমার এই মেয়ে বসা শিখেছে কতজন আছে সেটার কথা বলেছে।
আপনার পরিবারে কতজন এখানে আছেন? হ্যাঁ,
আমাদের
5 জন, 6, 7 জন, 7 জন, বাচ্চা দিয়ে 8 জন।
সাতজন, সাতজন।
আচ্ছা, এখন আপনারা কি করবেন, কিভাবে থাকবেন এখানে?
লিনার ছেলের নামটা কি?
এখন আপনারা কি করবেন?
আপনারাই বিচার করে দেন, আমাদের পুরো এরকম ওরা
আপনারা বিচার করে দেন আমাদের, আমাদের জিনিসগুলো ফোনগুলো
একটা সুষ্ঠু বিচার
নির্যাতন করে যাচ্ছে।
আমরা পেয়ে গেলে
চাইছি, আমাদের যেগুলো টাকা পয়সা সোনা দানা ছিনতাই করে নিয়ে গেছে ওগুলো
আপনারা কি করে থাকবো
হ্যাঁ,
এসে পুজিয়ে দিতে
আপনারা ব্যবস্থা
আমাদের টাকা সোনা
চাইছি,
করে দেন।
দানা গুলো দিয়ে দিক, আর আমাদের জিনিস যেভাবে যাচ্ছিল এটা করে দিক, আমাদের কোনো কিছু চাও না।
আমাদের জিনিসপাতি আমরা সব ফিরে যেতে চাই, আমাদের টাকা পয়সা, আমাদের সার্টিফিকেট, আমাদের ফোন,
কারণ এটা আমাদের লিগেল জায়গা,
আমাদের যা যা
আমাদের সব কিছু নিয়ে
আমার দাদার নামে সব।
এগুলো দিয়ে দিলে হবে, আমাদের
চলে গেছে, আমাদের ফোনটাও নিয়ে চলে
আমার
বেশি
গেছে।
ভাই
এটা আমার দাদার নাম।
আমার দাদা সবার বড় ভাই। আমার দাদা সবকিছুর মাথা।
সবকিছু আমার আব্বার নামে।
সবকিছু, সবকিছু আমার দাদার নামে।
কাগজ তাদেরকে পেশ করতে বলা হয়, কাগজ পেশ করে না।
ছেলে, যিনি ছেলে এসছে, এসছে, মেয়েরা এসছে, তারা সবার ছোট।
হ্যাঁ। কি বলে, রেকর্ড
ওই দাদারা সবার ছোট। আমার দাদার টাকা দিয়ে ওরা সবকিছু করেছে।
বোনের ছেলে।
আমার দাদাই মেল ছিল, মেলে সবকিছু ছিল।
রাজুর বোনের ছেলে।
আমার দাদার যত পাঁচ ভাই বোন ছিল আর দুই বোন ছিল, তাদের ছেলে পেলে সব আমার দাদাই মানুষ করেছে। আমার দাদাই সবকিছু।
উৎস তো নাই।
না, আর মানুষের কাছে জিজ্ঞাসা করেন, মানুষ এটা অন্যায়
আমার দাদা আমার দাদা ওই কাকার বাপের জন্য মারা গেছে।